এটার price কীরকম?
এটার price আসবে নয়শো পঁচিশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা রেগুলার price.
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু এই পাশে আরও আছে, আপনি এগুলো দেখতে পারেন।
হুম,
শাড়ির সঙ্গে পরার জন্য বেস্ট একটা ডিল হতে পারে।
আচ্ছা
এটার কিন্তু তিনটা কালার আছে।
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার।
হ্যাঁ, প্রেজেন্ট তিনটা কালার আছে।
হুম, এটার price কত করে?
পাশাপাশি এটার price আসবে ভাইয়া আটশো পঁচিশ টাকা আসবে অনলি।
আটশো পঁচিশ। আচ্ছা,
ট্রান্সপারেন্টের ভিতরে অনেকে খুঁজে থাকে, এই যে ট্রান্সপারেন্টের ভিতর তিনটা কালার পাওয়া যাবে।
হুম, আচ্ছা,
এটার price পড়বে আপনার সাতশো পঁচাত্তর টাকা পড়বে অনলি, সাতশো পঁচাত্তর টাকা।
সাতশো পঁচাত্তর টাকা। এই একটা দেখা যায় ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, এটা একদমই টোটালি আনকমন একটা মডেল, অন্য কোথাও হয়তো বা দেখতে পাওয়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ, এটা খুবই আনকমন মনে হচ্ছে।
আমাদের মডেলগুলো সবসময় অন্যদের থেকে ভিন্ন আছে।
আপনারা কি নিজেরাই ডিজাইন করেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ডিজাইন দ্বারা, ডিজাইন ম্যান দ্বারা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে যেমন খুবই লাইট ওয়েট, অনেকে এরকম ওয়েজেসের ভিতরে খুঁজে থাকে, খুব লাইট ওয়েট হবে এগুলা।
হুম,
এগুলো এখন price নয়শো পঁচিশ টাকা আসবে, রেগুলার price আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এদিকে আরও আছে কিছু প্রোডাক্ট, টোটালি আনকমন কিছু মডেল, খুব রানিং আমাদের এগুলা।
এগুলো খুব কালারফুল। হুম হুম, এই মডেলটার price কত ভাই?
এটা উনিশশো পঞ্চাশ টাকা রেগুলার price, এখন নিলে আসবে নয়শো পঁচাত্তর টাকা। price দেখতে পারেন আপনারা, এসে যাচাই করে কিনতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, যেটাই রেগুলার price আছে ডিরেক্ট সেটার উপরেই আপনারা ফিফটি পার্সেন্ট এখন অফ দিচ্ছেন।
ফিফটি পার্সেন্ট অফ আছে।
তো Dhanmondi এরিয়াতে যারা জুতা কিনতে যাচ্ছে, বিশেষ করে ladies, ফিমেল, তারা অবশ্যই এই দোকানটা ভিজিট করা উচিত।
এদিকে
এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এই জুতাটা ভাই কত, কেমন price পড়বে?
এটার price অন্যান্য জুতার তুলনায় অনেক কম। এটা কিন্তু ডিজাইনফুল একটা জুতা, এটা price আসবে আটশো পঁচিশ টাকা অনলি, ষোলোশো পঞ্চাশ।
মানে আটশো পঁচিশ টাকায় এই জুতাটা তো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার পাওয়া যাবে,
মানে এটা, আচ্ছা, এর তিনটা কালার আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে কালো।
কালো আছে, লাল।
খুবই সুন্দর। এই এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কেমন price পড়বে?
এটার price আসবে আপনার আটশো পঁচিশ টাকা।
আটশো পঁচিশ।
আমাদের price রেঞ্জ মোটামুটি আপনার পাঁচশো থেকে থাউজেন্ডের ভিতরে আসলে offer প্রাইসে বেশ ভালো ভালো জুতা পাওয়া যাবে।
হুম, সেটাই দেখলাম। আচ্ছা, এখানে ডিসপ্লেতে আরো কিছু আমরা জুতো দেখবো।
কারচুপির কাজ করা, টোটালি আনকমন।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্টগুলো সচরাচর অন্য কোথাও পাওয়া যাবে না, আমাদের এখানে আসলে পাওয়া যাবে।
আচ্ছা
এখন এটার price আসছে ষোলোশো পঁচিশ টাকা আসবে, এটা বত্রিশশো পঞ্চাশ টাকা রেগুলার price.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় শাড়ির সাথে বা লেহেঙ্গার সাথে পরার জন্য খুব।
হাতে কাজ করা, হ্যাঁ, এটা শাড়ির সঙ্গে খুবই ভালো লাগবে এবং এই কাজটাও কিন্তু সম্পূর্ণ হাতে করা, খুবই ইউনিক একটা মডেল।
আচ্ছা আচ্ছা, এই হ্যান্ড মেড তাই তো? মানে আচ্ছা আচ্ছা, এটার দুইটা কালার আছে।
হ্যান্ডমেড, আমাদের হ্যান্ডক্রাফটেড প্রোডাক্ট সবই। দুইটা কালার আছে, পাশাপাশি আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের।
যেগুলো টোটালি ঈদ কালেকশন ছিল, ঈদের আসা।
আচ্ছা, আপনারা ঈদ ঈদ কালেকশনের উপরে একটা offer দিচ্ছেন, তো মানে এটা খুবই অনেক জায়গায় দেখা যায় যে অনেক পুরান প্রোডাক্টের উপর offer দেয়, আপনাদের সাথে আপনার নতুন প্রোডাক্টের উপরেই আপনারা offer দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের প্রত্যেক আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ঈদ কালেকশন, আর আমাদের কোনো ওল্ড স্টক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্লিয়ারেন্স সেলের যে বিষয় থাকে, যেমন এই প্রোডাক্টগুলো দেখেন একদম ইনটেক ফ্রেশ কপি।
আচ্ছা
আপনারা আসলে আমরা ইনটেক দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
ইনটেক না থাকলে হয়তো বা ডিসপ্লেটা নিতে পারেন, কারণ এখন তো ডিসপ্লে বেশি সময়, হ্যাঁ বেশি সময় থাকে না, ফ্রেশ কপিগুলোই পাওয়া যাবে।
কিন্তু সেটা অবশ্যই ফ্রেশ কপি। হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট। এখানে দেখতেছি পুঁতির কাজ করা কিছু,
হ্যাঁ, পুঁতির কাজ করা কিছু মডেল আছে,
যেগুলো খুবই আনকমন একেবারে।
আনকমন মডেল, এগুলা সচরাচর অন্য কোথাও পাওয়া যাবে না। এটা বেল্ট দিয়ে আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে বেঁধে পরতে পারবে।
আচ্ছা
এটার তিনটা কালার হয়।
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার।
জি,
এটার price কত ভাই এখন?
এটার price পড়বে offer price এগারোশো পঁচিশ টাকা আসবে। এটা রেগুলার price বাইশশো পঞ্চাশ, এগারোশো পঁচিশ টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জুতাটা ভাই, এটা কি জুতা, এটার নাম কি?
এটা একটা ফ্যাশনেবল জুতা, এটা আপনার price আসবে এগারোশো পঁচিশ টাকা।
হুম হুম
তিনটা কালার আছে।
আচ্ছা, এটা
এটা বেল্ট র্যাপিং করে পায়ের উপরে পেঁচিয়ে বিভিন্নভাবে মডেল করা যায়।
ও আচ্ছা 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 আচ্ছা,
এখানে দেয়া আছে বেল্টটা, বিভিন্ন অ্যাঙ্গেলে এটা ডিজাইন করে পরা যায়।
মানে যতদূর পর্যন্ত উঠাতে চাই মোটামুটি একটু উঠায় আর কি এটা ই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পরতে পারবে।
তাহলে যারা শর্ট ই পড়বে তাদের জন্য আর কি এটা খুবই। আচ্ছা, এখানে আমরা আরো কিছু high hill দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের পেন্সিল হিলের ভিতরেও কালেকশন আছে, কালার আছে প্রত্যেকটারই।
হুম
এটার বেল্ট চেঞ্জ করা যাবে, এটা মডেল চেঞ্জের জন্য দুইটা আপনি ডিজাইন পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আমাদের কালারগুলো দেওয়া আছে।
হুম
এটা বাকেল চেঞ্জ করে মডেল চেঞ্জ করা যাবে। আমরা এক্সট্রা বাকেল থাকবে এক সেট, এটার সঙ্গে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক্সট্রা এক্সট্রা আরেকটা বাকেল দেওয়া হবে, যে আপনি ওই বাকেলটা যখন লাগাবেন আপনার জুতাটা একটু অন্যরকম মনে হবে, অন্য মডেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, টোটালি অন্য মডেল হয়ে যাবে।
আর এটা যখন লাগাবেন তখন আপনার এটা যেমন উদাহরণ হিসেবে দেখা যায় আপনি যদি দুইটা বাকেল পান তাহলে আপনি যখন এটা লাগাবেন তখন এরকম লাগবে, আর যখন ওইটা লাগাবেন তখন এরকম লাগবে।
রাইট now আমরা শো করছি আপনার একটা মডেলে, যেমন এটা এটা একই মডেল, বাকেল কিন্তু চেঞ্জ, যে কারণে কিন্তু ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে।
হুম রাইট, হ্যাঁ রাইট রাইট। সো আপনি একটা পার্টিতে এটা পরে গেলেন, পরের পার্টিতে খুলে যখন এটা পরে যাবেন তখন মনে হয় আপনি নতুন একটা জুতা পরে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল পরা হয়েছে।
মানে এগুলো আসলে ইউনিক আইডিয়া।
একটা প্রোডাক্ট আছে আমাদের,
এগুলোর জুতা price কেমন ভাইয়া?
এটার price আছে পঁচিশশো পঞ্চাশ, এটা নিলে আপনার বারোশো পঁচাত্তর টাকা পড়বে এখন offer price.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আমাদের হাফ শু কালেকশন আছে, অনেকে হাফ শু খুঁজে থাকেন।
হুম হুম
হাফ শু আমাদের এখানে বিভিন্ন ডিজাইনে পাওয়া যাবে।
আচ্ছা
যে প্রোডাক্টগুলোর কালার পাওয়া যাবে, দুইটা কালার।
হুম হুম
এটা সোলগুলো কিন্তু খুবই ভালো মানের সোল দিয়ে আছে, সিনথেটিক সোল, কোনো সাউন্ড করবে না, রাফ ইউজ করা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, এটার price কেমন?
এটার price আসবে নয়শো পঁচিশ টাকা অনলি। এটার price টা একটু পরার জন্য মুছে গেছে, তবে আমরা মার্সিটা আমাদের সব কিছু ডিটেলস দেয়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কি মানে কয়েকদিনের ই দেওয়া থাকে যে গ্যারান্টি ওয়ারেন্টি যদি নেওয়ার পরে দু একদিন?
এটা আমাদের এক মাসের পলিসি আছে, যদি
আচ্ছা, মানে এক মাসের ভিতর যদি কোনো ডিফেক্ট হয় আপনারা তখন এটা ই করবেন।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই আমরা দেখা হবে।
আচ্ছা
মেজর ইস্যু হলে চেঞ্জ পাবেন, আর ছোটোখাটো ইস্যু হ্যাঁ এটা হলে আমরা রিপেয়ার করাই দেব।
আচ্ছা, মাইনর ইস্যু হলে ঠিক করে দেবেন। আচ্ছা আচ্ছা, এটার price কীরকম ভাইয়া?
এটার price আসবে, প্রেজেন্ট price আছে হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ, এটার offer price হবে এগারোশো পঁচিশ টাকা।
হুম হুম। আচ্ছা,
দুইটা কালার আছে।
এই শুটা খুবই কমফোর্টেবল আমার মনে হচ্ছে।
হুম, এটাও কমফোর্ট হবে, এটাও কাজ করা দেখতে পাচ্ছেন, হয়তো বা কাছ থেকে দেখালে দেখা যাবে,
হুম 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 হুম।
কাজ করা আছে।
হ্যাঁ।
এটার price পড়বে আপনার আটশো পঁচাত্তর টাকা আসবে, সতেরোশো পঞ্চাশ টাকা রেগুলার price, আটশো পঁচাত্তর টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
কালার আছে দুইটা, এটার আর একটা কালার আছে, দেখতে পারেন, দুইটা কালার, সবগুলোই handmade product, heavy rough use করা যাবে।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার। আচ্ছা, তবে আপনাদের দোকানের নাম্বারটা বলে দেন যাতে কেউ আসার আগেও অন্তত যোগাযোগ।
আমাদের দোকানের নাম্বার যোগাযোগ করার জন্য আপনারা zero one seven three eight এই নাম্বারটায় যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা সরাসরি যোগাযোগ করে আপনি আসতে পারেন। কখন কি offer আছে সেটা জেনেও আসতে পারেন চাইলে। আর এমনিতেই যে কোনো সময় পার্টি ওয়ার বা পার্টি ড্রেসের জন্য বা সরি পার্টি শুর জন্য এটা একটা বেস্ট একটা মাস্ট ওয়াচ ই হবে, শোরুম হবে।
এটা হচ্ছে Dhanmondi, Dhanmondi সাতাশের পাশে সোবহানবাগ মসজিদের ঠিক নিয়ার বাই, তিনশো নয় নম্বর shop, AR Plaza, shopping
হুম হুম। আচ্ছা, AR Plaza তিনশো নয় number shop, third floor, right.
third floor. হ্যাঁ, Third floor, Meraki.
হুম আচ্ছা, তো এখন চলতেছে ফিফটি পার্সেন্ট অফ ফ্ল্যাট, তবে এটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এই অফারটা নিতে হলে আপনার এক দুই দিনের ভিতরে আসতে হবে, আর পরবর্তীতে আসলে offer নিতে হলে ফোন করে আসতে হবে। আর offer ছাড়াও যে কোনো সময় পার্টি টাইপের বা রেগুলার সব ধরনের ladies শুর জন্য অবশ্যই এই দোকানটা আপনার ভিজিট করা উচিত শু কেনার আগে, বিশেষ করে Dhanmondi এরিয়াতে। তো ওকে, ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।